একেতে নাচনি বুড়ি, তারপর আবার ঢোলের বাড়ি। এমনি বিয়ের দাওয়াত পেলে আমি তো একদম নাচতে থাকি, আর সেখানে যদি হলুদের দাওয়াত থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে সাজুগুজু করে রেডি হয়ে গেছি কাজিনের হলুদে যাব বলে। এ আমি দুই দিন ধরে এত বেশি অসুস্থ ছিলাম, আর তারপরে হসপিটালেও ছিলাম। কিছুক্ষণ আগে হসপিটাল থেকে বাসায় এসেছি, কিন্তু আমাকে দেখে বোঝারই উপায় নেই। খুব করে যেতে ইচ্ছে করছিল, কিন্তু শরীরটা কোনোভাবেই মানছিল না। অবশেষে ধরেই নিয়েছিলাম যেতে পারবো না। তারপর ভাবলাম কিছুটা সময় চোখ বন্ধ করে শুয়ে থাকি, তারপর যদি ভালো লাগে তাহলে চিন্তা করব। সবই উপরওয়ালার ইচ্ছা। হঠাৎ করে দেখলাম শরীরটা অনেক বেশি ঝরঝরে লাগছে আর অনেক বেশি ফুরফুরেও লাগছে। ইচ্ছা ছিল কাজিনের হলুদে অনেক সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে তারপর যাব, কিন্তু সেটা তো আর হলো না, কারণ মন চাইলেও শরীর একদমই চাইছে না। তারপর অনেক বাছাবাছি করার পর এই হট পিঙ্ক কালারের ড্রেসটা বেছে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে এটা হলুদের জন্য পারফেক্ট হতে পারে। আবরিজ আর আবরিজের বাবাকে তো সুন্দর করে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আমার বাচ্চা ফুটটাও মাশাল্লাহ রেডি হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা প্রায় এক মাস আগের, মানে এক মাস প্লাসই হবে। আমার যখন বোনের বিয়ে ছিল, মানে আমার আরেকটা ফুফাতো বোনের যে বিয়েটা আপনারা সবাই দেখেছেন, সে বিয়ে থেকে আসার পরেই এই বিয়েটা খেয়েছি। ভিডিওটা আজ এডিট করব কাল এডিট করব করে কোনোভাবেই করা হচ্ছিল না। আর এখন যেহেতু আমি অনেক বেশি অসুস্থ, আমার কণ্ঠস্বর শুনে হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন। আমি অনেক দিন থেকেই কোনো ভিডিও মেক করি না, করি না বলতে আমি আসলে করতে পারি না, কারণ আমার শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ যাচ্ছে। তো এই ভিডিওটা যখন চোখে পড়লো তখন মনে হলো যে এই ভিডিওটাই আপলোড করে দিতে পারি, তাই এডিট করে ভয়েস দেওয়া শুরু করেছি। আর এই তো রেডি রেডি হয়ে গিয়েছি। এখন সুন্দর একটা ওয়েদার, কারণ না শীত না গরম, এই সময় আসলে বাইরে ঘুরতে খুব ভালো লাগে, আর সন্ধ্যার সময় তো আরও বেশি ভালো লাগে। আর এসে তো মহা বিপদে পড়ে গিয়েছি, সবাই ফোন রেখে ছাদে উঠে গিয়েছে, কারণ ছাদেই হচ্ছে হলুদের প্রোগ্রামটা চলছে। আর যেহেতু বাসায় কেউ নাই, আমাদের গেট খুলে দিবে কে, আমরা বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। তারপরে মামি এসছে আর আমাদেরকে গেট খুলে দিয়েছে। এই সময় দেখেন আমার ওড়নাটা দিয়ে পুরো রাস্তা ঝাড়ু দিচ্ছি, অথচ আবরিজের বাবা আমাকে কিছুই বলে নাই। আর এখানে আসার পর দেখছিলাম হলুদের প্রোগ্রাম চলছিল, বাচ্চারা খুব নাচ গান করছিল, আনন্দ ফুর্তি করছিল। আর এই যে আমার সাথে একজনকে দেখছেন, সে আমার খুব প্রিয় একজন মানুষ। আমার বাবার পরে তাকেই আমি খুব বেশি ভালোবাসি, আর যতই দূরে থাকি না কেন মনের মধ্যে ভালোবাসা সবসময় থেকেই যায়। আর এখানে সবাই মিলে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আমি শুধু খালুর সঙ্গে ভিডিওটা দিয়েছি, ছবিটা দিয়েছি, আর কারোর সঙ্গে আসলে দেওয়া হয়নি। আর এই তো হলুদের প্রোগ্রাম শেষ, খাওয়া দাওয়া শেষ। অনেক হেভি খাওয়া দাওয়া ছিল, কারণ অল্প কয়েকজন মিলেই হলুদের যেহেতু প্রোগ্রামটা চলছিল, বাসার লোকজন আর খুব কাছের আত্মীয় স্বজন, এই জন্য খুব বেশি দেরি হয় নাই, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর আমরা এসেছি পান খেতে। আমার কাছে মনে হচ্ছিল হেভি খাওয়া দাওয়ার পর এই সময়টা আমার কাদেরের পানটা খুব বেশি দরকার ছিল, মানে আমি খুব মিস করছিলাম। আর আমি পান খেতে তো বরাবরই খুব বেশি পছন্দ করি, মানে আমার তো খুব ইচ্ছে আছে আমি যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি যদি বৃদ্ধ হই তাহলে আমি অনেক পান খাবো। আর এই যে আমার বাচ্চা ভূতের কাণ্ড, যেখানে যাবে শুধু খেলনা আর খেলনা, খেলনা ছাড়া সে কিছুই বোঝে না। এখন তো প্রায় রাত এগারোটা বেজে গেছে, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা হয়ে গেছে, দোকানপাটও মোটামুটি বন্ধ হয়ে গেছে। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম, আর আবরিজের জন্য বিশেষ করে ট্রেন দেখাবো বলে ওয়েট করছিলাম। এত যে অসুস্থ ছিলাম তারপরেও কিন্তু আমার মধ্যে কোনো ক্লান্তির চাপ আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না, কারণ বাইরে গেলে, সাজুগুজু করলে, কোনো প্রোগ্রামে গেলে আমি অটোমেটিক সুস্থ হয়ে যাই। আর এই তো এখন ফাঁকা শহরে ঘুরতে বেরিয়েছি, অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করে তারপরে আমরা এখন বাসায় যাচ্ছি। আর এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আল্লাহ হাফিজ।